এই ফ্লোরে যে দুধ দেখা যাচ্ছে, একটু লক্ষ্য করুন, ছাকা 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 ছাকা, এটা কিন্তু টেনে ফেলে দিয়েছি। তো এই রোগটার এই নাম বলে বাপ কাকারা বলে আসছে বাতাস লাগে, আর ইংলিশে বলে ম্যাস্টাইটিস, আর বাংলায় বলে অলান প্রদাহ। তো এটা অলানের মধ্যে চাকা বেঁধে যায়, দুধ নালিগুলোতে দুধ জমে দুধ নালি বন্ধ হয়ে যায়। তো এটারই ঘরোয়া পদ্ধতিতে আমরা এটা ট্রিটমেন্ট করব। তো এই হুইল পাউডার দিব, অনেক সময় পানি মারব, আর হচ্ছে রসুন, কর্পুল, সরিষার তেল হালকা গরম করে এই অলানের দিনে দুইবার লাগাবো। তো এই যে যেভাবে দেখছেন, এই অলানে কিন্তু এখন এই হুইল পাউডার দিচ্ছি। পানি মারা শেষ, হুইল পাউডার দেওয়া শেষ। এবার অলানটাকে সুন্দর করে মুছে রাখবো, তেলটা যাতে এটার সাথে লাগে। তো এটা আপনি ভালো করে মুছে নেবেন এই কারণে যাতে তেলটা এটার সাথে লাগে। তো আমরা এসে গেছি, কিছু রসুনের কোয়া নেব, কিছু রসুনের কোয়া, আর কিছু নিয়েছি কর্পুল, আর কিছু নিয়েছি সর্ষের তেল। এই তিনটাকে একত্রে করব, একত্রে করে আমরা এটাকে অলানে লাগাবো। তো হালকা গরম করে অলানের দিনে দুইবার লাগাবো। আর এইটার যেটা ডাক্তারি যে ট্রিটমেন্ট আছে, আপনি যাবেন ডাক্তারের কাছে, 2500 থেকে 3000 টাকায় ডাক্তারি খরচই আসবে।
আস্তে আস্তে কাছে একবার আনতে আবার ঘুরে আনতে একবার ধরে রাখতে লড়াইছে।
ওষুধ দিতে হবে বরাবর, না খাওয়াইতে পারলে প্রবলেম, কিন্তু আপনি চাইলে পরে এই ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আপনি 250-300 টাকার মধ্যেই কিন্তু আপনি এটা সেরে নিতে পারেন। তো রসুনটা এখন দিয়ে দেবো পুরো রসুনের সাথে কর্পুলটা দিয়ে নেব। তো কর্পুলটা আমার এখানে কম আছে, আর একটু প্রয়োজন ছিল, তো যেটুকু ছিল সেটুকুই দিলাম, পরে এনে নেব। তাই এটা যেটুকু করছি আমি, এটা আমার দুইবার হয়ে যাবে। তো দুইবার হয়ে গেলে পরে আবার পরে এটা এনে নেব। তো এইটাতে যে আমি এখন চুলা একটু গরম করে নেব। তো বিষয় এই যে চুলাটা জ্বালাচ্ছি, এটা কিন্তু গ্যাস, এটা কিন্তু বায়োগ্যাস, এটা আমার ফার্মেরই একটা প্রজেক্ট বায়োগ্যাস। আমার যে গরুর গোবর, এই গোবর থেকেই বানাই, এর জন্য আমার ভিডিও আছে, চাইলে পরে আপনারা আমার ইউটিউবে দেখতে পারবেন। তো এটা একটা উতল আসবে নিচে, মানে যে এই দেখতে পাচ্ছেন যে বুড়বুড়ি আসছে, এরকম একটা ইয়ে আসবে, তাহলে তেলটা গরম হবে। হালকা গরম গরম ওই অলানে আমরা লাগাই দেবো। তা আমার এই তেলটা হয়ে গেছে গরম, তেলটা নিয়ে এখন আমরা চলে যাব ফার্মে, তো এই গরুর অলানে লাগানোর জন্য। তো হাতটা যাতে সয় এমনভাবেই কিন্তু এটাই তেলটা লাগাতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, ভালোই রইনি।
তো আপনি শুরুতে দেখছেন কিন্তু এটাই পানি প্রচুর পরিমাণে এটা পানি মারতে হবে, দিনে 2 থেকে 3 বার পানি মারবেন, মিনিমাম 5 মিনিট করে।
দাঁড়া।
এরপরে ওই যেটা দেখলেন রসুন, কর্পুল আর সরষার তেল।
5 10 না।
আর আপনি যখন পানি মারবেন, প্রথমবার পানি মারার পরে আপনি হুইল পাউডার লাগাইতে পারেন, কিন্তু আপনার এই গরুর যখন রোগ হয় এই ম্যাস্টিক, ওটা কিন্তু অনেক টাকা কষ্ট।
চলে।